এটি সেই সুখের স্বর্গ বলা যায়, আমাদের গ্রাম অঞ্চলের একটি পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিত বলা যায়। এখন আরেকটু দৃশ্য দেখে এটি সেই সুখের স্বর্গ বলা যায়, আমাদের গ্রাম অঞ্চলের একটি পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিত বলা যায়। এখন আরেকটু দৃশ্য দেখে এই পাশে কিছু মাছ এবং মূর্তির দৃশ্য, আসলে খুব সুন্দর দৃশ্য। এই সুখের স্বর্গে সুখ নিয়ে বসবাস করতেছে মাছ এবং আরো কিছু প্রাণী, খুবই সুন্দর। আসুন আরো কিছু দৃশ্য দেখি। আজকে একটি ভিন্ন একটি গাছকে আপনাদের সাথে পরিচয় করে দিব, দেখলে অবাক হয়ে যাবেন। দেখছেন হয়তো বা এই আকৃতি কিছু গাছ, তবে আপনারা যেটা মনে করতেছেন, আসুন দেখি। কিছু গাছ, গাছ আসলে কলার গাছের কিছু দৃশ্যের মতো, আর সুন্দর ডালপালাগুলো মনে হচ্ছে সেই কলার গাছের মতো। আসলে আজব একটি গাছ। আসুন আমরা উটপাখির ভিতরে দেখি, এই ভয়ঙ্কর একটা জায়গা, জায়গার দৃশ্যটা দেখি। খুবই অন্ধকার এবং পরিত্যক্ত একটি জায়গা। জায়গাটি দেখে মনে হচ্ছে সেই অনেক আগের জায়গা এবং ধুধু অন্ধকার। জায়গাটার দৃশ্যটা আসলে মনে হচ্ছে অনেক পুরাতন। ভয় লাগতেছে, এখানে আর থাকা যাবে না।
দেখুন কত সুন্দর একটা পরী, এবং দুইটা পরী, একটা না দুইটা, কি ভয়ঙ্কর ভাবে দাঁড়িয়ে আছে। এই সুখের স্বর্গে নিশ্চয়ই পরীরা সুখ নিতে এসছে, এমন দৃশ্য দেখে মনে হচ্ছে। আসলে সুখের স্বর্গ বলতে শুধু মানুষই সুখ নিতে আসে এটা মনে হলো না, মনে হলো পরীরাও এখানে সুখ নিতে আসে। হাতির দাঁত, তাই না? জীবন্ত হাতি কি মৃত হাতি? তবে হাতির দাঁতগুলো মনে হচ্ছে অনেক বছর ধরে পড়ে আছে, কিছু খাই নাই, তাই এই হাতির দাঁতগুলো নষ্ট হয়ে গেছে। আসলে একটু ভিতরে ঢুকি, দেখি একটু সুন্দর। ও, ভিতরে আরো কিছু আছে। হ্যাঁ, এই যে এখানে ডলফিন, এই যে ডলফিন, ডলফিনের দৃশ্যটাই খুব সুন্দর। এই পাশে আরো একটা ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ, এখানে আরেকটা মূর্তি দেখা যাচ্ছে সুখের স্বর্গে। দেখুন দর্শক, মনে হচ্ছে একটা বৌদ্ধ বিহারের কিছু অংশ মনে হচ্ছে এখানে। এই মূর্তিগুলো আসলে ভয়ঙ্করের মতো। দর্শক, এই জঙ্গলের ভিতরে রয়্যাল বেঙ্গল টাইগার এখানে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। জঙ্গলে বনের রাজা যে রয়্যাল বেঙ্গল টাইগার, এটি তারই প্রমাণ করছেন। খুব সুন্দর একটা দৃশ্য। দর্শক, এমন সুন্দর একটি গাছ, গাছটি আসলে আমার অজানা। গাছটির দৃশ্য এবং এত সুন্দর একটি এত বড় গাছ এই সুখের স্বর্গে আছে, এটা আমি কল্পনা করতে পারিনি। এই গাছটি দেখতে হলে অবশ্যই সুখের স্বর্গে আসতে হবে। না, আপনারাও দেখতে পাবেন এই এত সুন্দর একটি গাছ। এই পর্যন্ত আসলে আমার মনটা অনেক খারাপ ছিল, সুখের স্বর্গ এসে আমার মনটা অনেক ভালো হলো এবং আপনাদেরকেও এই পরিত্যক্ত জায়গার মতো একটা দৃশ্য দেখাইতে পারছি। আসলে সুখের স্বর্গ এক সময় ছিল পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত, আজকে সেই পরিত্যক্ত জায়গা এবং ভয়ানক একটি জায়গা, অন্ধকারাচ্ছন্ন গাছপালা এবং মূর্তিগুলো এমন বনের ভিতরে আছে, দেখলে অনেক ভয় লাগতেছে। তারপরেও মনটা ফ্রেশ হলো। এই ভয়ঙ্করের ভিতর দিয়ে হলেও জিনিসটাকে আমি উপলব্ধি করতে পারছি এবং এই জায়গাটি দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। আজ এ পর্যন্তই, সকলকে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।